একাধিক ভাঙন সমস্যা, অন্যদিকে আবাস যোজনা সহ বিভিন্ন সরকারি প্রকল্পে বঞ্চনা, সব মিলিয়ে জর্জরিত মেদিনীপুর সদর ব্লকের ধজিধরা গ্রামবাসী। বর্ষার মরশুমে ফুলে ফেঁপে ওঠে কংসাবতী নদী, আর এই নদীর তীরে অবস্থিত চান্দ্রা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধজিধরা গ্রাম। দীর্ঘদিন ধরে এই গ্রাম নদীর ভাঙন সমস্যায় জর্জরিত। প্রতি বছর নদীর পাড় ভেঙে নদীগর্ভে চলে গিয়েছে একাধিক বসত বাড়ি থেকে চাষের জমি। ভাঙন সমস্যা রোধে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছে গ্রামবাসীরা, তবে কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। অন্যদিকে এই গ্রামে আবাস যোজনার একটি বাড়ি পর্যন্ত নেই। এলাকা মেলেনি একটিও সরকারি আবাস যোজনার বাড়ি। দিন আনা দিন খাওয়া পরিবারগুলোকে সরকারি আবাস যোজনার অন্তর্ভুক্ত করার জন্য বারবার আশ্বাস দিতে গিয়েছে নেতা, বিধায়ক, এমপি। খাতায় কলমে রয়ে গিয়েছে প্রতিশ্রুতি। গ্রামবাসীদের দাবি, একাধিকবার তাদের নাম তুলে গিয়েছে নেতারা, তবে আজ অবধি সরকারি আবাস যোজনা মেলেনি তাদের। শুধু একটি নেতা মন্ত্রীদের মুখে কথা, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, যার ফলে এই গরিব প্রচার মানুষদের আবাস যোজনার বাড়ি তৈরি হতে পারে। রিটেক। একই সাথে রয়েছে গ্রামের রাস্তার সমস্যা। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, এই গ্রাম বরাবর বিজেপি প্রভাবিত, সেই কারণেই বারবার বঞ্চনার শিকার হতে হচ্ছে গ্রামের অন্তত 50টি পরিবারকে। গ্রামে যে সমস্যা রয়েছে তা কার্যত স্বীকার করে নিয়েছে চান্দ্রা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা স্থানীয় তৃণমূল নেতা তারকনাথ বেরা। সমস্যার সমাধানের জন্য নির্বাচিত বিধায়ক সুজয় হাজরাকে জানানো হয়েছে বলে একরকম দায় এড়িয়েছেন তৃণমূল উপপ্রধান। নেতাদের দেওয়া ভুরি ভুরি প্রতিশ্রুতি কবে বাস্তবায়িত হবে প্রশ্ন সাধারণ গ্রামবাসীদের। জঙ্গলমহলের প্রত্যন্ত গ্রামাঞ্চলে মানুষগুলোর পাশে দাঁড়ালে কি আদৌ উদ্যোগী হবে শাসক দল? শুধু ভোট আসলে দেখা যায় তাদের, আর ভোট চলে গেলে প্রতিশ্রুতি খাতা কলমে রয়ে যাবে, এটাই সব থেকে বড় প্রশ্ন।
করে দিতে হবে, এটাই আমাদের আবেদন বেশি। কিন্তু বছর বছর আসছে, দেখে নেতারা দেখে চলে যাচ্ছে, কিন্তু করে দিচ্ছে না কিছু। আমরা কত করে বলবো, প্রতি বছরেই বলছি, আজ মনে হয় 10-20 বছর হয়ে গেল, কোনোদিনই করে দিচ্ছে নি।
মানে গ্রামে কি আবাস যোজনার বাড়ি পাননি আপনারা?
কিন্তু না, কোনোদিনই বাড়ি বাড়ি নাই। একটা যে বৃষ্টি আসলে যে একটা রিফিউজি মতন তম্বু খাটে যে গরু ছাগল কোথাও রাখবো বন্যা যখন উঠে যায়, সেরকম অবস্থাও নাই, কিচ্ছু নাই। আবাস যোজনা আমরা কি পাচ্ছি? এমন দুর্ভিক্ষর বাজারে আছি, আর কি বলবো আপনাদেরকে, মানে বলার মতন কোনো ক্ষমতা নেই আমাদের আর।
এই দেখছি তো আপনাদের বাড়ির পাশে নদী ভাঙন,
হ্যাঁ হ্যাঁ, নদীর ভাঙন ভেঙে ভেঙে চলে যাচ্ছে, আবার বাসা বাঁধা হচ্ছে, আবার ভেঙে চলে যাচ্ছে। তাহলে আমরা ওইভাবে কত কি করব এবারে?
নদী বাঁধানো হয়নি।
না, নদী বানানোর কিছুই নেই। এবারে ভাবছি যে আমরা একটাই কথা, যে আমরা রোডের উপরে যাই করে আমরা বাসা বাঁধবো, ওইখানে রিফিউজিদের মতন থাকবো। সেটা কি আপনাদেরকে এটা ভালো হবে? সরকারের কি এটা ভালো হবে? আপনারা বলুন। আমরা কত দুর্ভিক্ষর বাজার আছে, কিন্তু আমরাকে একবারও তো তাকাচ্ছে নি, ঘুরে তাকাচ্ছে নি, কোনো সরকারই দিচ্ছে নি।
এখানে নেতারা তো আসে।
হ্যাঁ, সবাই আসছে, বছর বছর সবাই আসছে, দেখছে, দেখে দেখে চলে যাচ্ছে, এই করে দেবো সেই করে দেবো, কিন্তু কোথাও কিছু করে দিচ্ছে না, করে দিচ্ছে না। না করে দিলে কি আর কারো পায়ে ধরি না জোর করে কি কোনো আমাদের ক্ষমতা আছে? কিছুই নেই।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু ধাওড়া, গ্রাম নাম ধুজিধরা।
গ্রামের নাম?
বিজেপি।
আমি নেতৃত্ব হিসাবে বলবো যে যেহেতু সরকারের একটা অনুদান সবাই আশা করে, সেই আশার সাপেক্ষে তো আমি বলি যে একটা পরিবারও আমার নদী ধারে যেগুলো পরিবাররা আছে সব নদীয়ে ধুয়ে চলে যাচ্ছে, সেগুলোর প্রতি কোনো সরকার পদক্ষেপ নিচ্ছে নি।
কত গ্রামের বাসিন্দা
যা নদী বাঁধা হবে না ঘরগুলাকে ঘর দিলে এরা একটু সুরক্ষায় থাকবে, বা রাস্তাঘাট তো একদম বেহাল, আমাদের এই এখানে কোনো রাস্তাঘাটের কোনো প্রযোজ্যই নেই। তো সেই জন্য বলছি যে আমাদের এই লোকগুলার পরিষেবাটা দিতে গেলে প্রথম হচ্ছে ঘর, দ্বিতীয় হচ্ছে বাঁধটা অবশ্যই বাঁধতেই হবে। যদি না বাঁধটা আমরা বাঁধতে পারি, এই পরিবারগুলো থাকার জায়গা একদমই নিশ্চিত নেই। কেন না তাদের আর ভূমিহীন লোক, তারা সম্পদ সম্পত্তি কিচ্ছু খুঁজে পাবে না। তো সেই জন্য এই সরকার হোক বা বর্তমান সরকার আসুক, যেই আসুক না কেন, এই সুরক্ষাটা এই পরিবারকে আপনাকে দিতেই হবে।
এই গ্রামে কতগুলো বাড়ি আছে?
প্রায় ধরতে পারেন আপনি 150, 200, 300, 400, 500 আছে বাড়ি আছে, কেউ আবাস পায়নি।
বাড়ি কেউই আবাস পায়নি।
আমি একদম নখদর্পণ দিয়ে বলতে পারি, একটা আবাস যোজনা নেই, একটা আবাস যোজনা নেই। নখদর্পণ দিয়ে আমি প্রত্যেকটা পরিবারের কাছে আমি টাচ করে বলে দিতে পারি কেন নেই। অন্যান্য জায়গায় দেখছেন যে প্রত্যেকটা পরিবারে আবাস যোজনায় ভরে গেছে, নদী বাঁধ বাঁধানা হয়ে গেছে। আমার এই এলাকাটায় কেন এত মানে দুশ্চিন্তায় পড়ে থাকবে এই নারীরা?
কেন, কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যে টিএমসি বর্তমান যে সরকার আছে, এই বর্তমান সরকার এই পদক্ষেপ কিছুই নিচ্ছে না এইখানের বিষয় নিয়ে।
আপনাদের দাবি কি থাকবে?
আমাদের দাবি হচ্ছে যে ভাই পরিবারকে, প্রত্যেকটা পরিবারের একটা ঘর প্লাস এই নদী বাঁধাতে হবে।
নদীটা এরকম অবস্থা কতদিন আছে? মানে
অনেক দিন, প্রায় 20 মানে 10 থেকে মানে 20 বছর হয়ে গেল, এখনো কোনো বাঁধানো হয়নি।
এখনো বাঁধানো হয়নি।
কোন সব জায়গায় একদম অ্যালট কমপ্লিট হয়ে গেল, এই জায়গাটুকুই আমার বাকি আছে। কেন বাকি আছে?
কি নাম আপনার?
আমার নাম নিতাই মুর্মু, আমি মেদিনীপুর মন্ডল 3-র এসটি মোর্চার সম্পাদক, বিজেপি।
দেখুন, নদী ভাঙন যেটা বললেন আমাদের এমএলএ সাহেব সুজয়বাবু, উনি ম্যাটারটা এই বিধানসভায় উনি তুলে ধরছেন। আশা করি আগামী দিনে যাতে নদী ভাঙনের কাজ হবে বলে আমার আশা। ওনার সঙ্গে কথাও আমার হয়েছে, সামনের মাসেই ইনকোয়ারি হবে এটা। হ্যাঁ, উনি বলছেন
হ্যাঁ, নদী ভাঙন একটা সমস্যা ওই এলাকার, তার মানে তো
মানে এটা একদম বাস্তব সমস্যা।
বাস্তব বাস্তব, হ্যাঁ বাস্তব সমস্যা।
বাস্তব সমস্যা।
আর আবাস যোজনা বাড়ি পাননি ওনারা অভিযোগ করছে।
আবাস যোজনার বাড়ি নিয়ে আমি কি বলবো, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাই ছাড়েনি, স্টেট গভর্নমেন্ট টাকা দিচ্ছে।
তালিকাতে নামও আসেনি এবছর।
তালিকাতে নাম আসে না, সেটা আধিকারিকরা বলতে পারবে,
প্রত্যেকবার ওরা বঞ্চিত হয়, যতবার এই হয়েছে বঞ্চিত হয়েছে।
আধিকারিকরা বলতে পারবে তালিকাতে কেন নাম আসেনি।
মূল অভিযোগ যে এলাকার সেভাবে উন্নয়নের ছোঁয়া সেভাবে পৌঁছায়নি ওই গ্রামে, বারবার ওরা বঞ্চিত রয়েছে এলাকার মানুষ। বলবেন?
কি উন্নয়ন বলুন?
রাস্তাঘাট হয়নি।
পানীয় জলের সমস্যা।
রাস্তাঘাট একটা সমস্যা আছে, সেটা এমএলএ সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলছেন খুব তাড়াতাড়ি এই রাস্তাটা হবে।
Big news, সবার আগে সবার সাথে।